প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কুমিল্লা রাজবাড়ি। আশা করি দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ফুলের বাগান, যেদিকে তাকাবে এদিকে সুন্দর, অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ। বিভিন্ন অনেকগুলো নিম্বর আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে পিলার বলো যাই বলো, এগুলো নিদর্শন এখনও আছে কুমিল্লা রাজবাড়ি। আশা করি পর্যটক কেন্দ্র অনেক সুন্দর একটি কেন্দ্র, অনেক সুন্দর পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি দৃশ্য। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই সুন্দর পরিবেশ, এই সুন্দর জায়গা, সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, আমাদের কুমিল্লা রাজবাড়ি। আশা করি দেখতে পাচ্ছ অনেক বিশাল বড় একটি এরিয়া, বিশাল বড় একটি রাজার বাড়ি, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি প্রিয় বন্ধুরা। আশা করি সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। তোমাদের মাঝে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও, নতুন নতুন সুন্দর পরিবেশ, নতুন নতুন সুন্দর দৃশ্য তোমাদেরকে তোমাদের মাঝে তুলে ধরছি। এই দেখো, ওই প্রচুর মানুষ দেখা যাচ্ছে রাজার বাড়ির উপরে ছাদে বসে রয়েছে, সবাই ঘুরতে আসছে, দেখতে আসছে, ছবি তুলতেছে, ভিডিও করতে আসছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি বিশাল রাজার বাড়ি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো তোমাদের। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর শীতল বাতাস দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ফুলের বাগান রাজার বাড়ির আশেপাশে, অনেক সুন্দর লাগলো এই দৃশ্যগুলো, পরিবেশগুলো। অবশ্যই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছ এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর দৃশ্য। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য। আমাদের কুমিল্লার দৃশ্য, কুমিল্লার পরিবেশ, কুমিল্লার সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা এই সৌন্দর্য তোমাদের কেমন লাগলো। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা দিবা প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা।